সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদ হত্যা মামলায় আসামি মাহিম, তাকে আজকে জামিন দিয়েছে। বাংলা ট্রিবিউনের শিরোনামে এসেছে, আবু সাঈদ হত্যা মামলার গ্রেপ্তার কলেজ ছাত্রের জামিন। এখন আবু সাঈদ হত্যা মামলায় একজন ছেলে, তার বয়স 16 বছর 10 মাস, সেই ছেলেটি গ্রেপ্তার হয়েছে। সেই ছেলেটি গ্রেপ্তার হয়েছে, সেই ছেলেটির নাম হলো মাহিম। সে একাদশ শ্রেণীর একজন ছাত্র। তার বয়স অনুযায়ী সে সেই আন্দোলনে ছিল কি ছিল না, এখন তাকে আবার গ্রেপ্তার করেছে, আবার তাকে আবার জামিন দিয়েছে। তাহলে আজকের জনপ্রিয় পত্রিকা বাংলা ট্রিবিউনের প্রতিবেদনে যে প্রতিবেদনটি উঠে এসেছে, আমরা যদি তা পড়ি তাহলে বুঝতে পারবেন। এখানে আবু সাঈদ হত্যা মামলার যে আসামি মাহিম, তাকে ছেড়ে দেওয়ার কারণ কি তা আমরা বুঝতে পারবো। কোটা সংস্কার আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ পুলিশের গুলিতে নিহতের ঘটনায় পুলিশের করা মামলায় গ্রেপ্তার Rangpur police lines school and কলেজের এইচএসসির শিক্ষার্থী আলফি শাহরিয়া মাহিমকে জামিন দিয়েছে আদালত। দীর্ঘ 15 দিন রংপুর কারাগারে থাকার পর বৃহস্পতিবার দুপুরে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোস্তফা কামাল তার জামিন মঞ্জুর করেছেন। আসামি পক্ষের আইনজীবী জোবাইদুল ইসলাম বুলেট আদালতে জামিন শুনানিতে বলেন, মাহিমের বয়স মাত্র 16 বছর 10 মাস। তাকে পুলিশের গুলিতে নিহত বেরোবি শিক্ষার্থী আবু সাঈদ হত্যা মামলার আসামি করে পুলিশ আইন লঙ্ঘন করেছে। তারা শিশু মাহিমকে কোনোভাবেই হত্যা মামলায় গ্রেপ্তার করতে পারে না। একজনকে শিশু আইনে গ্রেপ্তার না করে হত্যা মামলায় গ্রেপ্তার করা উচ্চ আদালতের নির্দেশ এবং শিশু আইন লঙ্ঘনের দায়ে গ্রেপ্তারকারী তাজহাট থানার এসআই জিল্লুর রহমানের বিরুদ্ধে কঠোর শাস্তির আহ্বান জানান তিনি। সেই সঙ্গে নিরপরাধ শিশুকে হত্যা মামলায় গ্রেপ্তার করে 15 দিন অপরাধীদের সঙ্গে কারাগারে আটক রাখার আইনের দৃষ্টিতে বেআইনি বলে দাবি করেন তিনি। তিনি আদালতের দৃষ্টি আকর্ষণ করে বলেন, সাঈদকে পুলিশ গুলি করে হত্যা করার ভিডিও দেশের সব গণমাধ্যমে প্রকাশ হয়েছে, সেই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এছাড়াও সারা বিশ্বের সব গণমাধ্যমে সেই ভিডিও প্রদর্শিত হয়েছে। এমন একটি সত্যকে গোপন করতে পুলিশ তাদের অপরাধ থেকে বাঁচতে সাঈদ হত্যা মামলায় মাহিমকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে চালান দিয়েছেন।
এই আইনজীবী বলেন, গত 18 জুলাই কলেজ থেকে বাসায় ফেরার পথে পুলিশ তাকে আটক করে পরদিন 19 জুলাই সাঈদ হত্যা মামলায় আসামি হিসাবে আদালতে চালান দিয়েছে। দীর্ঘ 15 দিন নিরপরাধ শিশু মাহিমকে জামিন পর্যন্ত দেওয়া হয়নি। অবশেষে বিজ্ঞ বিচারক আজ শুনানি শেষে তাকে জামিন প্রদান করায় সন্তোষ প্রকাশ করছি। জামিন শুনানিতে জোবাইদুল ইসলাম বুলেট ছাড়াও আরও অর্ধশতাধিক আইনজীবী উপস্থিত ছিলেন। মাহিনের মা মর্জিনা বেগম বলেন, আমার মেধাবী ছেলেকে অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে। পুলিশের গুলিতে নিহত আবু সাঈদ হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়েছে। বেরোবি শিক্ষার্থী আন্দোলনকারীদের ইট পাটকেল নিক্ষেপের আঘাতে নিহত হওয়ার অভিযোগ এনে মিথ্যা মামলা করে আমার ছেলেকে আসামি বানিয়ে 15 দিন কারাগারে অন্ধকার প্রকোষ্ঠ রেখে তার জীবনের উপর যে কালিমা লেপন করেছে তার দায় কি পুলিশ নেবে? আমার শিশু ছেলেকে গ্রেপ্তারকারীদের বিচার দাবি করছি। অন্যদিকে মাহিমের বাবা জাহাঙ্গীর আলম অভিযোগ করেন, তার ছেলেকে হত্যা মামলার আসামি বানিয়েছে পুলিশ। একজন শিশুকে শিশু আইনের গ্রেপ্তার না দেখিয়ে হত্যা মামলার আসামি দেখিয়ে আদালতে চালান দেওয়ার দায় পুলিশকে নিতে হবে। এ বিষয়ে নারী ও শিশু নির্যাতন আদালতের রাষ্ট্রপক্ষের আইনজীবী রফিক হোসেন বলেন, সবার উপরে আমি একজন মানুষ, মামলার বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। উল্লেখ্য, গত 18 July police lines and school কলেজের এইচএসসি প্রথম বর্ষের শিক্ষার্থী মাহিমকে নগরীর পুরাতন ট্রাক স্ট্যান্ড থেকে কলেজের ড্রেস পরা অবস্থায় গ্রেপ্তার করে। এরপর তাজহাট থানায় নিয়ে সারা রাত আটকে রেখে পরদিন বেরোবি শিক্ষার্থী আবু সাঈদ হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে চালান দেয়। এ ঘটনায় জানাজানি হলে নগরী জুড়ে তোলপাড় শুরু হয়। একজন শিশুকে কেন হত্যা মামলা গ্রেপ্তার করা হলো তার কোনো সদুত্তর দিতে পারেনি পুলিশ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।